এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট চলে এসেছে। মে মাসের টাকা দেওয়ার আপডেট এপ্রিল মাসেই চলে এসেছে। অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মান্থের এখানে এপ্রিল রয়েছে এবং তারপরেই মে মাস চলে এসেছে এবং পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে। আপনারা জানেন যখন এক মাসের টাকা দেওয়া হয় তার আগে কিন্তু এখানে সেই মাসের আপডেটটা চলে আসে পেমেন্ট আন্ডার প্রসেস, তারপরেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসে। যখন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে তখন কিন্তু পেমেন্ট সাকসেস এই লেখাটি চলে আসবে। ইতিমধ্যে এপ্রিল মাসে কিন্তু আপনারা বর্ধিত টাকা পেয়ে গেছেন। যারা 500 টাকা করে পেয়ে আসছিলেন তারা 1000 টাকা পেয়ে গেছেন এবং যারা 1000 টাকা করে পেয়ে আসছিলেন তারা কিন্তু 1200 টাকা পেয়েছেন। তো এপ্রিল মাস থেকে কিন্তু বর্ধিত টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে এবং মে মাসের আপডেটটা এপ্রিল মাসেই চলে এসেছে। এখনও পর্যন্ত কিন্তু মে মাস আসতে প্রায় 10 দিনের মতো সময় রয়েছে, 10 দিন আগেই মে মাসের আপডেট চলে এসেছে। তাহলে কি এপ্রিল মাসেই আপনারা এই মে মাসের টাকা পাবেন? তো এই বিষয়ে কী আপডেট এসেছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন এবং আপনারা কিন্তু নিজেরাও এই প্রমাণটি দেখতে পারবেন এবং নিজের হাতে থাকা মোবাইলের মাধ্যমেও কিন্তু এই স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো কীভাবে এই স্ট্যাটাসটি চেক করবেন সেটা আগে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য সর্বপ্রথম আপনারা গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগলে এসে সার্চ দেবেন socialsecurity.wb.gov.in লিখে অথবা লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ দিলেও কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন এবং আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার পোর্টাল কিন্তু এখানে রয়েছে, একটু উপরে তুলে নেবেন। নিচেই রয়েছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করে দেবেন। এখানে আপনারা চার মাধ্যমে কিন্তু আপনার স্ট্যাটাসটি চেক করতে পারেন। অ্যাপ্লিকেশন আইডি অথবা মোবাইল নম্বর অথবা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর অথবা আধার নম্বর, যে কোনো একটি এখানে আপনার বসিয়ে দেবেন এবং এখানে যে ক্যাপচার কোডটি থাকবে সেই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দিয়ে সার্চের উপরে ক্লিক করে দেবেন। এরপর একটু উপরে তুলে নেবেন। এখানে প্রথমত অ্যাপ্লিকেশন আইডিটি দেখতে পারবেন এবং কত তারিখ আপনার আবেদনটা অ্যাপ্রুভ করা হয়েছে সেই তারিখগুলো কিন্তু এখানে থাকবে। পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় আপনার নাম থাকবে, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি এবং এই যে অ্যারো চিহ্নটি রয়েছে এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দেবেন, তাহলে নিচে কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা শো হয়ে যাবে। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন 2024-25 অর্থবর্ষের কিন্তু এই ডিটেলসটি 2024-25 অর্থবর্ষ এপ্রিল মাস থেকে শুরু হয়েছে, সেহেতু এপ্রিল মাস থেকে কিন্তু এখানে আপনি আপডেটটি দেখতে পাচ্ছেন। যদি আগের মাসের আপনি আপডেটগুলো দেখতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু আগের অর্থবর্ষটা সিলেক্ট করতে হবে। 2023-24 এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ আপডেটটা এখানে আপনি দেখতে পারবেন। এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় ভ্যালিডেশন সাকসেস লেখাটি রয়েছে। যদি এখানে ভ্যালিডেশন এরর দেখতে পারেন তাহলে আপনি বিডিও অফিসে অথবা এইচডি অফিসে যোগাযোগ করে নেবেন। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এপ্রিল মাসে পেমেন্ট সাকসেস লেখাটি চলে এসেছে, অর্থাৎ এপ্রিল মাসের টাকা কিন্তু ইনি পেয়ে গেছে। এখন মে মাসের আপডেট কিন্তু চলে এসেছে পেমেন্ট আন্ডার প্রসেস, যেটা এতদিন থেকে কিন্তু হচ্ছিল না। যে মাসে আপনি টাকা পাবেন সেই মাসেই কিন্তু এই পেমেন্ট আন্ডার প্রসেস এই আপডেটটা এতদিন থেকে আসছিল। তবে ইতিমধ্যে এপ্রিল মাসেই কিন্তু মে মাসের আপডেট চলে এসেছে। তাহলে এখন কথা হলো মে মাসের টাকা কি তাহলে আপনি এপ্রিল মাসেই পাবেন? তো এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে কিন্তু কোনো কিছুই বলা হয়নি যে আপনারা এপ্রিল মাসেই মে মাসের টাকা পাবেন। তবে যেহেতু মে মাসের আপডেট এখানে চলে এসেছে, আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। হয়তো আপনারা এপ্রিল মাসেও টাকা পেতে পারেন, না হলে মে মাসের শুরুর দিকেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি আসতে পারে, অর্থাৎ 3-4 তারিখের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মে মাসের টাকা আসতে পারে।
এবং ইতিমধ্যে মে মাসের আপডেটটা কিন্তু চলে এসেছে। এখান থেকে কিন্তু বলা যাচ্ছে না যে আপনি এপ্রিল মাসেই টাকা পাবেন, এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে কিন্তু কোনো কিছুই বলা হয়নি। তবে মে মাসের আপডেটটা কিন্তু চলে এসেছে, পেমেন্ট আন্ডার প্রসেস। তো আপনারাও এই পেমেন্ট আন্ডার প্রসেস মে মাসের এসেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আশা করছি এখান থেকে বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।